জুলায়ো ভুটান কোটা সংস্কার ইস্যুতে শুরু শেষ হয় শেখ হাসিনা পালানোর মধ্য দিয়ে সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার আন্দোলনের ধারাবাহিকতায় 2024 এ কোটা সংস্কার আন্দোলন সামনে আসে বেনপির অনেক নেতার সঙ্গে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনও তখন কারাবন্দী নিরস্ত শিক্ষার্থীদের উপরে আওয়ামী হানাদার বাহিনীর সশস্ত্র হামলায় সারা এখন পর্যন্ত কমপক্ষে সাতজন শিক্ষার্থী শহীদ হয়েছেন বাংলাদেশের পক্ষে শক্তির কাছে আমার আহ্বান হোক এই মুহূর্তের দফা এক দাবি এক জেলের ভিতর গোপনে রাখা মোবাইল ফোনে নিজের ভাইদের এবং কর্মী সমর্থকদের তারেক রহমানের ভিডিও বক্তব্য ও নির্দেশনা অনুসরণ করে আন্দোলনে অংশ নিতে দিক নির্দেশনা দেন ইশাক হোসেন ষোলো তারিখে লাস্ট আমরা খবরের কাগজ পাই জেলখানা এরপর আমরা আর পাই না জুলাইয়ের ষোলো তারিখ তারপরে মহরম ছিল সম্ভবত ওই দিন থেকে যে বন্ধ হলো আর আমরা পাঁচ তারিখ পর্যন্ত খবরের কাগজ ছয় তারিখে বেরো আসা একটা পেপারও পাই না তো ওই দিন ষোলো তারিখের সমকালের ফার্স্ট পেজে একটা নিউজ আসলো সেখানে ছাত্রলীগের ঢাকা ইউনিভার্সিটির প্রেসিডেন্ট সেক্রেটারি বক্তব্য এবং সমন্বয়কদের দুই একজন বক্তব্য সেখানে প্রেসিডেন্ট সেক্রেটারি বলছে যে আমার নাম লিখে মানে উদ্ধৃতি দিয়ে বলছে যে বিএনপি নেতা ইশরাক প্রতিদিন চার হাজার করে নেতাকর্মী কর্মী ঢাকা ইউনিভার্সিটিতে পাঠাচ্ছে পুরান ঢাকা থেকে এরা আসে এরা ছাত্র দল এরা ইয়া মানে এরা ঢাকা ইউনিভার্সিটি কেমন বহিরাগত ছাত্র দল ও অন্যান্য ইউনিটের লোকজন তারা এসে এটা করছে এবং সেক্রেটারিও বলছে তো এই যখন আমার নামটা আসলো এই নামটা আসার পরে জেল কর্তৃপক্ষ মানে নর্মালি কি করে কোনো এই ধরনের সেন্সিটিভ জিনিস আসলে পেপারে ওটা কেটে তারপর দেওয়া হয়

কারাগারে ফোন রেখে বাইরে থাকা ভাই ও কর্মী সমর্থকদের আন্দোলনে অংশগ্রহণের নির্দেশনার বিষয়টি টের পেয়ে যায় কারা কর্তৃপক্ষ এক পর্যায়ে কারাগারের ভিতরে শাস্তির আওতায় আনে ইঞ্জিনিয়ার হোসেনকে তারা আমার রুমে আসলো ভোর পাঁচটা এসে তস নস করে খুঁজে এবং পরপর কয়েকবার ঘটনা ঘটলো তারা এসে আমার রুম সার্চ করলো অনেক কিছু খুঁজলো তাদের ধারণা ছিল আমার রুমে মোবাইল ফোন ছিল আদারওয়াইজ আমি কিভাবে কোঅর্ডিনেট করতাম হ্যাঁ আমি মোবাইল ফোন ইউজ করেছি কোয়ার্ডিনেটও করেছি এবং সেটা আমি বিশেষভাবে ব্যবস্থা আমি করেছি এটা হলো এখন তো বলতে অসুবিধা নাই তো সেটা আমার রুমে থাকতো না বাইরে যে কোনো এক জায়গায় থাকতো সেটার থেকে আমি অ্যাক্সেস নিয়ে আমি আমার কাজটুকু আবার জায়গা মতো সেটা চলে যেত তো সেটা আমি করেছি তারপরে থেকে আমার উপরে জেল কর্তৃপক্ষের একটা ব্যাপক চাপ চলে আসলো এবং চব্বিশ ঘন্টা লক দিয়ে দিল তারপরে আমি আমার মতো করে চেষ্টা করেছি এরই মধ্যে ছাত্র নাগরিক অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যান তখনকার প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা গোটা দেশে রাজপথের মতো জেলখানার ভিতরেও সেদিন ছিল বিজয় উল্লাস হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে বিশাল এই বিজয়ের পুরো কৃতিত্ব দেন তিনি ছাত্র জনতাকেই নিজ দল বা সমমানা দলের নেতাকর্মীদের কোনো কৃতিত্ব নেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরচিত অভিনন্দন ১৭ বছরের জুলুম নির্যাতন হামলা মামলা গুম খুন সহ্য করার পরও নেতাকর্মীদেরকে দিলেন কঠোর নির্দেশনা পাঁচ আগস্টের সেই বিজয় ভাষণে তারেক রহমানের কণ্ঠে উদার রাজনীতির অনন্য উদাহরণ সৃষ্টিকারী এক উক্তি বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয় যে কোটা সংস্কার ইস্যুতে শেখ হাসিনার ষোলো বছরের টানা শাসনামলের অবসান এবং দেশ থেকেই পালিয়ে যান শেখ হাসিনা দু হাজার চব্বিশের পনেরো জুন কোটা প্রথা বাতিলে শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নেন তারেক রহমান আজ এটি স্পষ্ট যে এটি ছিল শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা হাসিনা একজন প্রতারক বলেই বার বার জনগণের সঙ্গে ধোকাবাজি বহুল আলোচিত কোটা সংস্কার ইস্যুটি প্রথম আলোচনায় আনেন তারেক রহমান দু সালে যুক্তরাজ্যে এক অনুষ্ঠানে তখনই তিনি উল্লেখ করেন পাঁচ শতাংশের বেশি কোটা রাখার কোনো যৌক্তিকতা নেই নেতৃবেন্দ্র আমি দৃঢ়ভাবে আরও বিশ্বাস করি বাংলাদেশের মেধাবী পারে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে সেই মেধাবীদের জন্য জায়গা করে দিতে সরকারি চাকরিতে কোটার হার সরকারি চাকরিতে কোটার হার কত আপনারা কি জানেন সরকারি চাকরি যে কোটা আছে এখন বোধ দেশে যেটা আছে প্রায় পঞ্চাশ ভাগের মতন কোটা আছে আমি মনে করি এই কোটাটা পঞ্চাশ থেকে কমিয়ে মেধাবীদেরকে জায়গা দেওয়ার জন্য পাঁচ শতাংশের মধ্যে নিয়ে আসা উচিত এভাবেই কোটা সংস্কারের পথ ধরে বিনা ভোটে ক্ষমতা আঁকড়ে থাকা রাজনৈতিক সংস্কৃতির অবসান হয় শেখ হাসিনাকে খেদানোর মধ্য দিয়ে এই পরিবর্তনে সিঁড়ি বেয়ে ভোটের অধিকার ফিরে পাওয়া এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা বাস্তবায়নই আগামীর প্রত্যাশা